ফারুক হাসানের উপর যে হামলা হয়েছে সেখানে তিনি ছাত্র দায়ী করেছেন এই ফারুকের যে বক্তব্য ছিল সেই বক্তব্যের প্রতিবাদে যেই পরিমাণ মার ধরে তারা করা হয়েছে ভাই একটা রাস্তার কুকুরও মানুষ এইভাবে পিটায় না আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওটি প্রত্যেক যারা আমাকে ইউটিউবে দেখছেন বা ফেসবুকে দেখছেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন মানে গত পনেরো বছরে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগ যে ঘটনাটা ঘটায় নাই ঠিক সেই ঘটনাটাই আজকে শহীদ মিনারে গণ অধিকার পরিষদের কেউ কেউ বলছেন সুবিধাবাদী পরিষদ যাই হোক মানে ফারুক হাসানের উপর যে হামলা হয়েছে সেখানে তিনি ছাত্রদলকে দায়ী করেছেন কিন্তু আমি ফুটেজগুলো ভালো করে দেখছি যদিও আমি তাদের নেতাকর্মীদের চিনি না কিন্তু তাদের যে বক্তব্য ছিল বা এই ফারুকের যে বক্তব্য ছিল সে বক্তব্যের প্রতিবাদে যেই পরিমাণ মারধর তারা করা হয়েছে ভাই একটা রাস্তার কুকুরও মানুষ এইভাবে পিটায় না মানে অন্যরকম আমরা এর আগে দেখেছি যে ভিপিন নুরুর ওপর ছাত্রলীগ হামলা করছে এক ফোঁটা রক্ত কখনো বের হয় নাই কিন্তু আজকে ফারুক হাসানের পুরো শরীর দিয়া রক্তের বন্যা বয়ে গেছে মোবাইল মানিবেগ ছিনতাই হয়ে গেছে এখন দায়টা তিনি চাপাচ্ছেন ছাত্রদলুর উপর যদিও ছাত্রদল এটাকে অস্বীকার করেছে ইভেন কেউ কেউ বলছেন যে এটা তো সরকারি দল তো সরকারি দল কারা দেশে এই মুহূর্তে অধিকাংশ দলই সরকারি দল কারণ সরকারকে সবাই সমর্থন করেছে ঝামেলাটা কোথায় পাকাই ছিল কেন্দ্রীয় শহীদ মিনারে ডক্টর ইউনুস সরকারের সমালোচনা করে বক্তব্য দেওয়ায় গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসানের উপর হামলা করেছে আর অভিযোগ তিনি দিয়েছেন ছাত্র দলের নেতাকর্মীদের বিরুদ্ধে তো এই প্রোগ্রামটা কি ছাত্র দলের প্রোগ্রাম ছিল না আমরা যদি দেখি জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে এখন জাতীয় বিপ্লবী পরিষদ তো ছাত্রদল না ছাত্রদলের তারা আলাদা রাজনীতি করতেছে তার উপর হামলা করা হয়েছে তিনি ফেসবুক লাইভে এসে তার উপর হামলায় ছাত্রদলকে অভিযুক্ত করেন তবে হামলায় জড়িতদের পরিচয় জানেন না তো না যাই না আপনি কেমনে ছাত্রদলের দলের নেতাকর্মীদেরকে আপনি মনে করলেন যেটা তারা মানে বিএনপিকে অন্তর্বর্তী সরকারকে মানে নাই বিএনপি তো সমর্থন দিয়েছে আপনি তো বলতেছিলেন যে বিএনপি সমর্থন দিছে বা রাজনৈতিকভাবে তাদেরকে এখানে সেট আপ দেওয়া হয়েছে এই অন্তর্বর্তী সরকারকে আপনারা চান নাই তো আপনি চান নাই দেখে তো আপনারা ক্যালানি হয়েছে অনেকে মনে করছেন কারণ অন্তর্বর্তী সরকারকে সারা বাংলাদেশের মানুষ গ্রহণযোগ্যভাবে মেনে নিয়েছে এই ঘটনায় সাহাবাগ থানায় মামলা করার কথা জানিয়েছে সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান আমরা দেখছি আবার ওসির সাথে খুব বাঘ বিতণ্ডা তো আজকের প্রোগ্রামটা কিছু ছিল দেখেন জুলাই গণভ্যানে শহীদ পরিবারের সদস্যদের নিয়ে ফ্যাসিবাদ এবং নতুন সংবিধানের দাবিতে জাতীয় বিপ্লবী পরিষদ নামে একটি নতুন রাজনৈতিক সংগঠন নাগরিক সমাবেশের আয়োজন করে অনুষ্ঠানে অতিথি ছিলেন গণ পরিষদ নেতা ফারুক হাসান অন্তর্বর্তী সরকারের নানা সমালোচনা যখন করেন এ সময় অনুষ্ঠানে আসা কিছু ব্যক্তি ফারুকের সাথে বাঘবিতণ্ডা জড়ান এক পর্যায়ে তার কলার ধরা তার হেস নিয়ে যায় তারপর আমরা দেখছি যে ঢাকা মেডিকেলের দিকে তিনি যখন দৌড় দিচ্ছেন সেইখানে গিয়ে তার উপর চেয়ার টেয়ার দিয়ে বাইরে অস্থির অবস্থা এরপরও তাকে ছাড়া হয় নাই মানে সেই লেভেলে মারছে এটা কখনোই উচিত না দেখেন মব জাস্টিস আমরা এই দেশে কখনোই মেনে নেই না বা আমরা এটার পক্ষে না তো ফারুককে ধাওয়া দিয়ে ঢাকা মেডিকেল পর্যন্ত নেওয়া সেইখানেও আরেক চোট মারধর করেছেন তো তার বক্তব্য তিনি ফেসবুক লাইভে বলছেন কেন্দ্রীয় শহীদ মিনারা আজকে জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশ ছিল আমাকে বিশেষ অতিথি করে আমি রাজনৈতিক বক্তব্য বাকি ছাত্র দলের কিছু সন্ত্রাসে সেখানে উপস্থিত ছিল এখন ফারুক হাসান কাউকে চিনেন না পরিচয় জানেন না তিনি কিভাবে এটা ছাত্রদলের উপর চাপাই দিলেন এখানে যারা তাকে মারার পর একটা ছাত্র মাইকে বলতেছিল আরে এই সরকার আমাদের আমরা বসাইছি এই সরকার সে এই সরকার নিয়ে আমাদের সরকার নিয়ে ফাইজলামি কথাবার্তা বলে গালের চাপা চোপা সমান করে ফেলবে এরকম কিন্তু বক্তব্য ওইখান থেকে আসছে তার মানে নিশ্চয়ই এই ধরনের কথাবার্তা বলবে না কোথাও না কোথাও রাইটনাও প্রেক্ষাপটে তো তার বক্তব্য আমি বলেছি আমরা জুলাই আগস্টে বিপ্লব করেছি একটা বিপ্লবী সরকার গঠনের জন্য অন্তর্বর্তী সরকার চায়নি তো আপনারা আসলে কি চান আপনারা আওয়ামী লীগের সময় একটা চান না ইনুস সাহেব বসছে আপনারা চান না আপনারা এই বিকাশ টিম মানে এমন একটা অবস্থা আপনাদের অবস্থানটা আসলে কি মানে বিকাশে পাবলিক থেকে টাকা টোকা নেওয়া ছাড়া এই দলটা সম্পর্কে মানুষের বর্তমান অবস্থানটা আসলে কি আপনি একটু খেয়াল করেন ভিপিনুর মোটামুটি পরিবর্তিত অবস্থায় আছে বদলাই গেছে রাশেদ খানের বক্তব্য ইদানিং সুন্দরই দিচ্ছেন কম বেশি আপনি আর ওই আরেকজন আছে তারেক এই দুজনের অ্যাক্টিভিটিস আসলে কি কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বা কি বলেন কি করেন তারপরেও মানুষ তার স্বাধীন মত প্রকাশ করতে পারে এখন স্বাধীন মত প্রকাশ করলে যদি এইভাবে হামলা করা হয় নগ্ন হামলা সেইটাও কিন্তু আমরা কখনোই এটাকে গ্রহণযোগ্য হিসাবে দেখি না কারণ বৈষম্যবিরোধী বাংলাদেশ মত প্রকাশের বাংলাদেশ তো একজন নাগরিক বলতেই পারে ভাই এই অন্তর্বর্তী সরকারকে আমি মানি না চাই না তো তার মানে কি তাকে এইভাবে আগে আওয়ামী লীগ লোয়া কথা বলে শেখ হাসিনা লয়ে কথা বলে যেভাবে ছাত্রলীগ ঝাঁপাইয়া পড়তো আজকে কারা ঝাঁপাইয়া পড়ছে তবে ফারুক হাসানকে আমরা বলবো যে আপনি এখানে যারা ছিল ফুটেজ আছে সব কিছুই আদৌ তারা কি ছাত্র কোনো নেতাকর্মী কিনা সেইটা যাচাই বাছাই করা উচিত তারপরে পুলিশের কাছে মামলাটা নিয়ে প্রসিডিং করা উচিত তবে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই আর ফারুক হাসানদেরও বলবো দেখেন আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশে একটা পার্থক্য তো মিনিমাম লেভেলে আছে। এখন নগদে ওষুধ দেওয়া দেয় আগে ধরেন পুলিশ ধরে নিত এখন পুলিশ পর্যন্ত পাবলিক অপেক্ষা করে না পাবলিক নগদে পানিশমেন্ট দিয়ে ফেলেছে সামনের দিকে আপনারাও কথাবার্তা বলতে একটু সাবধানে বলবেন বিশেষ করে এই সরকার নিয়ে ভালো থাকুন আর এই ঘটনা যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আলাইকুম